90 দশকের সেই শিশু কিশোরেরা, চিন্তা করে দেখেন আপনাদের সেই ছোটবেলার কথা, কতজন মানুষ, সত্যি করে চিন্তা করে দেখেন কতজন মানুষ সঠিক মাপের জামা কাপড় গায়ে দিতে পেরেছেন। নিঃসন্দেহে এক সাইজ দুই সাইজ তো কমন ব্যাপার, এর থেকেও বড় জামা কাপড় বাবা মায়েরা বানিয়ে দিতেন, কারণ জামা ধুলে নাকি জামা ছোট হয়ে যাবে, বাচ্চা 2 দিন পরে বড় হয়ে যাবে। একটা কিনা যদি পরতেই না পারলো তাহলে সেই জামার মূল্য কী? এবং ঘটনা কিন্তু আসলেই সত্য, ওই জামা যত্ন করে রেখে মানুষ বহুদিন ব্যবহার করেছে। তখন মানুষের কাছে টাকা কম ছিল, কিন্তু আনন্দটা বেশি ছিল। এখন সব মুকেশ আম্বানিদের যুগ, এক জামা 2 দিন পরি না। এখন হয় কি, কে কত টাকা দামের ড্রেস কিনতে পেরেছে, কে কত টাকা দামের জুতো কিনতে পেরেছে, মানে এই কেনাকাটার মধ্যেও কিন্তু একটা কম্পিটিশন চলছে। এই আধুনিক যুগে হয়তো অর্থকড়ি আছে, পয়সা আছে, জামা আছে, চাকচিক্য আছে, কিন্তু সেই ভয়াবহ রকমের সাইজের জামার পাওয়ার যে আনন্দ, ঈদের জামা পাওয়ার যে আনন্দ, সেটা মনে হয় দিন দিন হারিয়ে যাচ্ছে। মনে যদি আনন্দই না থাকে, আলমারি ভরা জামা কাপড় দিয়ে কী হবে বলেন তো? বর্তমান যুগে এখন জামা কাপড় কেনাকাটা নিয়ে অনেকের সংসারে অশান্তি সৃষ্টি হচ্ছে। সেই সকল বোনদের বলবো, যারা বাবার সংসারে আছেন বাবার সামর্থ্য অনুযায়ী চলবেন, আর যারা স্বামীর সংসারে আছেন স্বামীর সামর্থ্য অনুযায়ী চলবেন। বেশি দামে জামা কাপড় কিনলেই যে ডানা কাটা পরি হয়ে যাব, চেহারা বদলে যাবে এমনটা তো না। কম দামা কাপড়ে কিন্তু অনেক সুন্দর লাগে। তার মধ্যে এইবার মানে 2025 সালে আর কি সবাই পাকিস্তানি ড্রেস নিয়ে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কেন, আমাদের বাংলাদেশে কি মানসম্মত কাপড় নাই যে আমাদের পাকিস্তানি ড্রেস পরতেই হবে? যে বা যারা 1,36,000 টাকার মার্কেট অলরেডি করে ফেলেছেন তাদের বলবো, সেখান থেকে 36,000 টাকা অন্তত গরিবদের, মানে যারা ঈদে জামা কাপড় কিনতেই পারে না, তাদের দিলেও হাসি মুখে ঈদটা করতে পারতো।
আমার ছাড়া তুমি খাইতেছো।
<laughs>
ধরো।
100 বার তুমি আসো না, তুমি খেয়ে হারাও।
আমি খেয়ে ফেলে, আমি তো ছেদর, তোমার মাম্মি ছেদর। আর এইসব জিনিস খাই, যদি কোনো কিছু কম পড়ে তখন আরোহী কান্না করে দেয়। আরোহী কোনো কিছু খাইলে পরে আরোহীর মায় বড় সেদর, তাই না? <laughs> তোমার মজা আমি খেয়ে ফেলি। কেমন লাগে আরোহী? আমার খেতে ইচ্ছে করে, আমারও তো একটু খেতে ইচ্ছে করে। দাঁড়াও। ইহ, কত বড় হা করছি রে।
ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।